হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো থাকবে না কেন, ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা RS এর ফ্যামিলি মেম্বার। তো আল্লাহর রহমতে আমিও অনেক অনেকটা ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা শুরু করছি মেন রোড সাইড থেকে। এটা হলো মেন রোড, আর এই যে মেন রোডের নিচু, আর এই যে এই দিকটায় ঢুকবো, আগে রাস্তা আছে, দেন এই যে ভিতরে গ্রামের দিকে যাব। কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করো। থাম্বনেল, ট্রেলার, টাইটেল দেখে বুঝতে পেরে গিয়েছো আজকের ব্লগটা কেমন হবে। দেন যাই গাইস, গ্রামের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার তো করবোই তোমাদেরকে। তো কালকের ব্লগটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলিও। আর কালকের ব্লগটা অনেকটি ছোট হয়ে গেছে। দেন আজকের ব্লগটা আমি লং বানানোর চেষ্টা করব। তো এই যে গাইস মেন রোড, গাড়ি মাড়ি যাচ্ছে। দেন প্রচুর পরিমাণে রোদ গাইস, প্রচুর পরিমাণে রোদ ভাই। এখন ঘড়ি কটা বাজে? 8টার মতো, আর প্রচুর পরিমাণে রোদ, কি বলবো গাইস, দেখুন। দেন যাই গাইস গ্রামের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করছি। তো ব্লগটা কেউ স্কিপ করো না, লাস্ট অব্দি ব্লগটা দেখো। দেন চলো গাইস যাওয়াই যাক ভিতরে। কি করবে এটা? পয়সা ফেলবে, পয়সা ফেলবে। কি হলো, কি নিবে তোমরা? যাও বাড়ি যাও, বাড়ি যাও, যাও বাড়ি যাও। হ্যাঁ তো গাইস এখন রয়েছে ভাই গ্রামে। দেন এই তো দেখতে পাচ্ছ। আর গাইস কি বলবো, মানে গ্রামে কাউকে দেখতে পাচ্ছি না, যে কারণটা হলো যে গাইস সবাই ধান কাটতে গিয়েছে, মানে সব ধান কাটতে গিয়েছে আর কি। দেন চলো দেখানোর চেষ্টা করছি যেখানে মাল নেবে সেখানে গাইস। গাইস মেনলি এখন আমি রয়েছি ভাই এই যে এরকম একটা ফাঁকা ফাঁকা জায়গা দেখে দাঁড়ালাম যে ব্লগটা কন্টিনিউ করি। তো পিছনে গ্রাম, ওই গ্রাম থেকে বেরিয়ে দেন চলে আসলাম গাইস। দেন এই দিকটায় যাব, কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করার চেষ্টা করছি গাইস। তো ব্লগটা কেউ স্কিপ করো না, লাস্ট অব্দি ব্লগটা দেখো। দেন এখন ভাই ওই যে কালকে যে ভাটা ব্লগটা দেখিয়েছিলাম, ওই যে ওই ভাটা দেখতে পাচ্ছ তোমরা, তো ওটাই হলো ভাটা। দেন যাই গাইস চলো। ঘড়ি কটায় বাজে? 1:30টার মতো। আর এখানে দাঁড়ালাম এখন গাড়িটা লাগিয়ে। দেন যাবো দোকানে, দেন যাই দোকানে, চলো দেখাচ্ছি। চলো বিস্কিট দাও তো, বিস্কিট।
ওটা দাদা কত ওটা? হ্যাঁ দে। তো গাইস ফাইনালি এখন বিস্কিট নিয়ে আসলাম, এই যে বিস্কিট আর জল নিয়ে এসেছিলাম। দেন খাই গাইস, খেয়ে দিয়ে একেবারে কথা বলছি তোমাদের সঙ্গে। ফাইনালি গাইস খাওয়া কমপ্লিট। দেন এখন একটু বসে রেস্ট নিই, আবার রেস্ট নিয়ে যাব। এই যে এই দিকটায় মানে ভিতরে গ্রাম আছে, দেন এই দিকটায় যাব। আর মেন রোডের সাইডে আমি বসে আছি। দেন রেস্ট নিই গাইস, তো গ্রামের ভিতরে গিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে। এখন রেস্ট নেওয়া হয়ে গেছে ভাই, বসে থেকে ভাই ঘুম ধরে নিয়েছে ভাই, আর চোখগুলো থামতে পারছি না ভাই, প্রচুর পরিমাণে ঘুম লেগেছে। তো বসে থেকে লাভ নাই, যাই গ্রামের দিকে ভাই, কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করব। তো ব্লগটা যদি একটুও ভালো লাগে তো অবশ্যই লাইক করিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই যে গাড়ি লাগানো আছে, চলো গাইস। উফ ভাই, প্রচুর পরিমাণে ঘুম ধরেছে গাইস। উফ চলো। তো গাইস এখন আমি গাইস এই যে ওই গ্রাম থেকে আসলাম, আসার পর আমার ডেকটা একটু ডিস্টার্ব দিতে লাগে। দেখুন
एक से बढ़कर एक शानदार क्वालिटी का।
একটু সাউন্ড দিলাম, সাউন্ড দেওয়ার পর দেখো এই যে গাইস এটাই হলো ডিস্টার্ব দিচ্ছে আমার ডেকে। তো কি করবো এখন, কিছু করার নাই, যেহেতু চার্জ না কি প্রবলেম কিছু বুঝতে পারছি না। তো এখন চলে যাব রুমে গাইস। দেন চলো রুমে গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস এখন ঘড়ি কটা বাজে? 5:25। আর এখন গাইস স্নান করব, দেন স্নান করে তোমাদের সঙ্গে কথা বলছি। ফাইনালি এখন স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে হিসাবপাতি সব কমপ্লিট করে দেন এখন গাইস বসে বসে ভিডিও এডিট করছিলাম। দেন ভিডিও কালকের ভিডিওটা এডিট করা হয়ে গেছে। দেন আজকে কালকে মানে গতকালকে ভিডিওটা আপলোড হয়ে গেছে, তোমরা তো দেখেছো ভিডিওটা। তো এখন ভাই কেউ নাই রুমে, কেউ নাই, আমি একাই রয়েছি। দাদা আমার আব্বা গিয়েছে বাজারের দিকে, মানে বাজারের দিকে ঘুরতে গিয়েছে আর কি। তো আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম।
তো এই যে আমার ডিজেটা খারাপ হয়ে গেছিলো, এখন চার্জ লাগিয়ে রেখেছি গাইস। তো ভিডিওটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে গাইস। তো গতকালকে শুক্রবার, তো কালকে দেখি ভিডিও বানাতে পারি কি না, তো তোমরা কি ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইস। তো ভিডিও যদি একটু ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও গাইস। তো একটু পরে আবার কথা হচ্ছে বা সকালে কথা হবে, কোনো গ্যারেন্টি নাই গাইস, একটু পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। গুড মর্নিং গাইস। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে তো গাইস, তোমার এই ছোট ভাইয়ের পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। তো tata, bye bye, love you guys.